ফের বিমান বিপত্তি, এবার উড়ানের ঘণ্টা দুয়েকের মধ্যেই ফিরে এলো এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান। বুধবার দোহার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বিমানটি, কিন্তু কিছু যান্ত্রিক ত্রুটির কারণে কালিকট আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে আসে, এমনই জানিয়েছে বিমানবন্দরের আধিকারিকেরা। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনার পর একের পর এক খবর সামনে এসেছে। গতকাল অবতরণের সঙ্গে সঙ্গে আগুন লেগে যায় এয়ার ইন্ডিয়ার বিমানে। হংকং থেকে দিল্লিতে অবতরণের সঙ্গে সঙ্গে বিমানটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই সময় যাত্রীরা নামছিলেন, এমনই জানালো এয়ারলাইনের মুখপাত্র। যদিও বিমানের সব যাত্রী এবং ক্রু নিরাপদেই রয়েছেন। যান্ত্রিক ত্রুটির কারণে এয়ার ইন্ডিয়ার দিল্লি থেকে কলকাতাগামী উড়ান বাতিল হয়ে যায়। অন্য একটি ঘটনায় ল্যান্ডিং গিয়ার নিয়ে সতর্কবার্তা পাওয়ার পর জরুরি অবতরণ করে ইন্ডিগোর একটি বিমান। গোয়া থেকে ছাড়া ওই বিমানে 140 জন যাত্রী ছিল। ইন্দোরের দেবী আহিল্যাবাই হোলকার বিমানবন্দরে জরুরি অবতরণ করে বিমানটি।